সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে অর্থপাচার ও বিদেশে সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান চলছে। এরই অংশ হিসেবে সাবেক ভূমিমন্ত্রীর স্ত্রী রুখমিলা জামানের গাড়ি চালক ইলিয়াস শিকদারের বাড়িতে অভিযান চালায় দুদক। দুদকের প্রধান কার্যালয়ের উপপরিচালক মশিউর রহমান জানান, অভিযান হতে পারে সন্দেহে ইলিয়াস তার বাড়ি থেকে সব নথি সরিয়ে ওসমান তালুকদার নামের একজনের বাসায় রাখে। পরে ওই বাসার তালা ভেঙে ২৩ বস্তা নথি জব্দ করা হয়। নথিগুলো পর্যালোচনা করে বিস্তারিত তথ্য পাওয়া যাবে বলেও জানান তিনি।
আমরা এখানে 23 বস্তা বিভিন্ন আলামত পেয়েছি এই মামলার, যেগুলোর মধ্যে আমরা দেখলাম প্রাথমিকভাবে যে ওনার যে বিভিন্ন যে আর্মিড গ্রুপের যে দলিল দস্তাবেজ আছে, তারপর ওনার যে সম্পত্তিগুলো আছে, এই সংক্রান্ত ডকুমেন্টগুলো এখানে আছে।
এর আগে গত ১৭ সেপ্টেম্বর ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক UCBL থেকে ২৫ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের মামলায় সাবেক ভূমিমন্ত্রীর দুই ঘনিষ্ঠ সহযোগী উৎপল পাল ও আব্দুল আজিজকে গ্রেপ্তার করে দুর্নীতি দমন কমিশন। তারা ৫ দিনের রিমান্ডে রয়েছেন। তাদের দেয়া তথ্যের ভিত্তিতে শনিবার দিবাগত রাত থেকে এই অভিযান চালানো হয়। সাইফুজ্জামান চৌধুরী জাবেদ চট্টগ্রাম ১৩ আসনের সংসদ সদস্য ছিলেন। গত বছরের ৭ অক্টোবর সাইফুজ্জামান ও তার স্ত্রীর দেশত্যাগে নিষেধাজ্ঞা দেয় আদালত। তার বিরুদ্ধে দেশ থেকে অর্থ পাচার করে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ সম্পত্তি কেনার অভিযোগ রয়েছে। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।